আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গাভীদের পুষ্টিগুণ ঠিক রাখার জন্য ঘাসের কোনো বিকল্প নেই। একমাত্র জিনিস হলো ঘাস, গাভীদেরকে পুষ্টিগুণ ঠিক রাখে এবং ঘাস খাওয়ালে বেশি দুধ পাওয়া সম্ভব। আমাদের এখানে এখন ধান চাষ বাদ দিয়ে ঘাস চাষ করতেছে বেশি করে, কারণ আমাদের এই এলাকায় এখন আপনার ডেয়ারি খামার, ফ্যাটানিং, ঘা ছাগল পালন সব কিছু শুরু হয়ে গেছে। এই জন্য বড় বড় কৃষকরা তারা ধানের চাষ বাদ দিয়ে এখন ঘাস চাষ করতেছে, কেননা ঘাস চাষে অল্প খরচে বেশি লাভবান হতে পারতেছে। কিন্তু আপনার ধান চাষে এক বছর বছরে দুইবারই খড় পাওয়া যায়, কিন্তু যে অল্প পরিমাণ। কিন্তু ঘাস এমন একটা জিনিস, সে সব সময় ঘাস পাওয়া যাচ্ছে। আপনার ঘাস কাটার পরে কমসে কম বিশ দিন বা পঁচিশ বা এক মাস, এক মাস পরে আবার ঘাস আপনি কাটতে পারবেন, কিন্তু কম খরচে একেবারে। কিন্তু ধানে তো প্রচুর খরচ। আর ডেয়ারি খামারের ক্ষেত্রে এই যে ঘাসের কোনো বিকল্প নেই, যে পুষ্টিগুণ ঠিক রাখতে কোনো বিকল্প নেই। আমাদের এরকম প্রত্যেক দিন এতগুলো করে ঘাস কাটা হয়, তার সাথে আপনার এই যে ঘাসের ভিতরে যে প্রাকৃতিক উপায়ে যেসব ঘাসগুলো হয়, এগুলো প্রত্যেক দিন ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, বাড়িতে নিয়ে আসা হয় গাভীদের খাওয়ানোর জন্য। আসলে এই এই ঘাসগুলো এই লাগানো ঘাসের চেয়ে অধিক পুষ্টিগুণ। এই ঘাসে যদি আপনার সতেরো আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, তাহলে যে প্রাকৃতিক উপায়ে যে ঘাস, এতে কমসে কম চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এজন্য যদি যে ঘাস আপনি কাটবেন, সে ঘাসটার ভিতরে যে প্রাকৃতিক উপায়ে যে ঘাসটা ছোট ছোট ঘাস থাকবে, সেগুলো ছিঁড়ে নিয়ে আসবেন, জমিটাও সাফ হয়ে যাবে, জমিও সাফ হবে, ঘাসের ভুঁইটাও সাফ হবে। আপনি সেচ দেওয়ার পরে, সার প্রয়োগ করার পরে আপনার ঘাস যে নেপিয়ার ঘাস বা পার্সন ঘাস লাগানো থাকবে, তাতে সার অতি তাড়াতাড়ি তারা গ্রহণ করতে পারবে। কিন্তু এই যে হাবাজুবা ঘাস মাটির নিচে থাকে ছোট ছোট, এগুলো যদি থাকে তাহলে সারে একটু কম কাজ করে। আসলে পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। আসলে পরিশ্রম না করলে কোনো কিছু কোনো দিনই সফলতা আসে না। আসলে আমি যদি এই ঘাসের ভিতরে যে ছোট ছোট ঘাসগুলো আছে এইগুলো যদি আমি না কাটতাম বা না কাঁচি দিয়ে কেটে নিয়ে যেতাম, তাহলে আমার তো গাভীরা গাভীদের খাওয়ানো হতো হতো কিন্তু এই ঘাস খাওয়ানো হতো। কিন্তু অধিক পুষ্টিগুণ যেসব খাবারগুলো আছে, এই যে কাঁচা ঘাস প্রাকৃতিক উপায়ে আল্লাহর দানের উপরে যে ঘাসগুলো হয়, কোনো কিছু লাগানোও লাগে না, এমনি আপন আসতে হয়, এই ঘাসে পুষ্টিগুণ অনেক বেশি।
আপনারা যখন ঘাস কাটবেন অবশ্যই এই ঘাসগুলো কেটে নিয়ে যাবেন। ছোট ছোট যেসব ঘাসগুলো থাকবে ঘাসের ভিতরে দেখবেন হবেই, আপনি ঠেকাতে পারবেন না, যেভাবে হোক হবেই ওই ঘাসগুলো। তা আপনি কেটে নিয়ে বাড়িতে নিয়ে এসে গাভীদেরকে গরুদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আসলে এতে অনেক পুষ্টিগুণ থাকে এবং এতে অনেক দুধ বাড়ে। গাভীদের যেসব পুষ্টির ঘাটতি থাকে সেটা পূরণ করে এই ঘাসে। আসলে ঘাস ব্যতিরিক্ত কোনো খামার তো টেকে না, কিন্তু আমরা এখন শুধু দানাদার খাবারের উপর টিকেই চলেছি, চলতেইছি। কেন যে দানাদার খাবার বেশি দাম, তারপরেও খাওয়ানো খাওয়াচ্ছি আমরা ঘাস না খাওয়ায়। আসলে এক কেজি দানাদার খাবার আপনার ক্রয় করতে পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর এক কেজি ঘাস উৎপাদন করতে দেড় থেকে দুই টাকা, তারও কম ছাড়া বেশি না। তাহলে ঘাস আমি কেন খাওয়াবো না? ঘাস খাওয়ালে আমার অধিক দিক দিয়ে সব দিক দিয়ে ভালো হচ্ছে এবং দুধও ভালো পাচ্ছি, গাভীদের পুষ্টিগুণও ঠিক থাকতেছে, বাছুরদেরও পুষ্টিগুণ ঠিক থাকতেছে। তাহলে ঘাস কেন আমরা খাওয়াবো না? সবসময় ঘাস খাওয়ানোর চেষ্টা করবে এবং ভালো মানের ঘাস। এবং যদি গাভীর পুষ্টিগুণ ঠিক রাখেন, রাখতে চান তাহলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। সবসময় এই কথা মাথায় রাখবেন। ডেয়ারি খামার করতে হলে পরিশ্রম আপনাকে অবশ্যই করতে হবে। পরিশ্রম সফলতার চাবিকাঠি। ঘাস আমার আব্বা ছিঁড়তেছে, আর একজন লোক রাখা হয়েছে সে কাটে। আর আমার আব্বা এই যে ছোটো ছোটো ঘাসগুলো থাকে সবগুলো ছিঁড়ে বা কাঁচি দিয়ে কেটে বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পরে মেশিন দিয়ে কাটাই করে খড়ের সাথে মিক্স করে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আসলে আমি দানাদার খাবার আমি বেশি খাওয়াই না ভাই। আমার দশ পনেরো লিটার দুধ হয়, সেসব গাভী দিনে আমি দুই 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 কেজি করেও দানাদার খাবার মনে হয় দুই কেজি করে দিই, তার বেশি আমি দিই না এক একটা গাভীর জন্যে। আর সম্পূর্ণ কাঁচা ঘাস আর খড়, কাঁচা ঘাসের পরিমাণ অনেক বেশি। আমি প্রত্যেক দিন কমসে কম বিশ থেকে সরি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আর এটা করার কারণে আমার খামারে আমি লাভবান বেশি। প্রত্যেক দিন আমার খামার থেকে দুই হাজার টাকা করে দুধ বিক্রয় করি আমি প্রত্যেক দিন। গাভী অনেকগুলো, তিনটা গাভী প্রেগনেন্ট হয়ে গেছে, কোনোটা সাত মাস, কোনোটা পাঁচ মাস, কোনোটা তিন মাস, চার মাস, এইভাবে প্রেগনেন্ট। তারপরেও ওই পরিমাণ দুধ দিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।